দাওয়াত ই ইফতার। পবিত্র রমজান মাসের 25তম রোজার দিনে উত্তর 24 পরগনা জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের পরিচালনায় জেলা তৃণমূল লিগ্যাল সেলের সভাপতির উদ্যোগে আজ উত্তর 24 পরগনা জেলার বারাসাত জেলা আদালতের ঢিলছোড়া দূরত্বে ডিস্ট্রিক্ট অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশন এর দ্বিতলে অনুষ্ঠিত হল দাওয়াত ই ইফতার।
এটা আমরা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেল থেকে আমরা এটা দ্বিতীয় বছর। এর আগেও আমরা ইন্ডিভিজুয়ালি আগে বহুবার করেছি, কিন্তু কনজিকিউটিভভাবে এই পরপর 2 বছর যাবৎ এই ভেন্যুতেই আমরা জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের সভাপতির উদ্যোগে এবং আমাদের বারাসাত কোর্ট ইউনিটের সভাপতি রফিকুল সাহেব, হাজি রফিকুল সাহেব আছেন, এনারা মূলত ব্যবস্থাপনায় থাকেন, আমরা সহযোগিতা করি সকলে। আমাদের যারা ধর্মপ্রবণ মানুষ যারা আছেন, রোজদার মানুষ যারা আছেন, তাদের একটা দাওয়াতি ইফতারের একটা অনুষ্ঠান আমরা এখানে দলের তরফ থেকে করে থাকি। সেটাই আজকে মূলত এই আমাদের এই জমায়েত বিকেল 5টায়। এবং আজকে জানেন যে আজকে মনে হয় 25 রোজ এবং 5টা 58 মিনিটে আমাদের ইফতারের নির্ধারিত সময়। আমরা 5টা থেকে অনুষ্ঠানটা শুরু করব এবং তারপরে যথারীতি আপনার ওই নির্ধারিত টাইমে আমাদের ইফতার হবে। তারপরে সকলের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত ধর্মের মানুষের জন্য দোয়া করবেন আমাদের মৌলভী সাহেবরা আছেন এবং আমাদের যারা এর মধ্যে লয়ারদের মধ্যে যারা এই বিষয়ে অত্যন্ত যারা অভিজ্ঞ এবং যারা হজ করে এসছেন, যেমন আমাদের এই কোর্ট ইউনিটের প্রেসিডেন্ট, তারা সকলে এটা উনি আজকে এই মূলত এই অনুষ্ঠানটা পৌরোহিত্য করবেন। আমরা অ্যাকচুয়ালি আমাদের 100-র উপরে লোক পার্টিসিপেট করে প্রত্যেক বছর। আমরা যত লোকই পার্টিসিপেট করুক আমরা সেইভাবে প্রস্তুত আছি। আমাদের কোনো নির্ধারিত সংখ্যা হিসেবে নেই, কিন্তু আমাদের ধারণা 100-র বেশি লোক তারা আজকের এই ইয়েতে ইফতার পার্টিতে তারা অংশগ্রহণ করে।
বা মুসলিমরা বা রোজা, নামাজ, হজ, জাকাত, কলেমা, এগুলো এই পাঁচটা হলো স্তম্ভ মুসলমান, এবং এটা করতেই হবে। এবং রোজার একটা অঙ্গ হিসাবে ইফতার, মানে এটা খাওয়াটা এই সময় খাওয়া হবে। তো সেই ইফতার, দাওয়াতে ইফতারের অনুষ্ঠান এটা আমরা করি। এটা মুসলমানরা তো সে ইফতার করেই, কিন্তু এটা আমরা তৃণমূল লিগ্যাল সেলের পক্ষ থেকে আমার জেলার প্রেসিডেন্ট শান্তময় বোস এটা অ্যারেঞ্জমেন্টটা করছে। এবং এটা শুধু মুসলমান যারা ইফতার রোজা করছে ইফতার করবে সেটা না, সমস্ত ধর্মের সমস্ত লয়ারদের নিয়ে এটা একটা সাম্প্রদায়িক সম্প্রীতি একটা উদ্যোগ নিয়ে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। গতবারেও করেছি আমরা এই ডিস্ট্রিক্ট অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের দ্বিতলে, এবারেও আমরা দোতলাতে এই অনুষ্ঠানটা করছি এবং সবাইকে নিয়ে। এবং এটা যে আমরা বা আমাদের পলিটিক্যাল গেইন বা এই ধরনের কিছু না, এটা আমরা একটা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য সবাইকে নিয়ে এটা করি এবং এটা আমাদের ভালো লাগে। একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এ তো অবশ্যই আমরা একই গাথায় গেঁথে হিন্দু মুসলমান একই। যখন এই ভারতবর্ষে একটা বা সাম্প্রদায়িক শক্তি, যেখানে জাতের ভিত্তিতে রাজনীতি, একটা সময় হতো শিক্ষানীতি, শিল্পনীতি, অর্থনীতি নিয়ে আমাদের নির্বাচনে গিয়ে আমরা বক্তব্য রাখতাম, কিন্তু এখন গিয়ে আমাদের নির্বাচনে বক্তব্য রাখতে হয় এক একটা জাত ধরে, হিন্দু মুসলমান আলাদা আলাদা করে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সামনে এই রোজাকে রেখে যে দাওয়াতে ইফতার করছি, সেখানে আমরা যে হিন্দু মুসলমান আলাদা নয়, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় করে আমরা চলি, সেই তৃণমূল লিগ্যাল সেল মমতা ব্যানার্জির আদর্শ নিয়ে আমরা সেই জন্য আমরা সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা এই দাওয়াতে ইফতার করছি এবং সবাইকে নিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।
উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.